মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়।
তো অনেকে তোমরা ভয়ে আছো, মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিছো এবং তোমাদের সমস্যা হচ্ছে আমার দুই বা একটা পরীক্ষায় খারাপ হচ্ছে। ধরে নাও বেসিক্যালি তোমাদের অঙ্ক পরীক্ষা মাধ্যমিক ক্ষেত্রে খুবই খারাপ হয়, অর্থাৎ কোনো রকম মিনিমাম পনেরো থেকে বা বারো বা তেরো এরকম নম্বর পেয়েছো বা আরও হয়তো কোনো সাবজেক্টে। এবার তোমাদের সমস্যা হচ্ছে আমরা কি পাস করবো স্যার, এরকম বিভিন্ন ধরনের তোমাদের চিন্তাধারা নিয়ে আজকে এই ভিডিওটা। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর এরকম আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। আমি প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে আপডেট দিয়ে থাকবো। এবং তোমাদের আরও প্রশ্ন আছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে। তো এই নিয়ে তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমি কিন্তু ভিডিও আপলোড করে দিচ্ছি। অবশ্যই তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা কত নম্বরে ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড এবং থার্ড পাবে সেখানে ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা চেক করে নেবে। এবং অনেকেই আছে যে স্যার নবান্ন স্কলারশিপ নিয়ে ভিডিও করেন বা রেনুয়াল বা নিউ এই সম্পর্কে, এবং তার সাথে আরেকটা তোমাদের বিগ আপডেট আছে, ঠিক আছে। তোমাদের ক্লাস ইলেভেনে এবার যেমন বিগত বছরগুলোতে ক্লাস টুয়েলভে তোমাদের মোবাইল ফোনে টাকা দেওয়া হয়, এবছর কিন্তু সেটাকে আপডেট করে ক্লাস ইলেভেনেই টাকা পাওয়া যাবে। অর্থাৎ তোমরা কবে টাকা পাবে, কি কি করতে হবে সম্পূর্ণ ডিটেলসে পরবর্তী আমি আপডেট জানাবো। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। এবং তোমাদের সবচেয়ে বড় যে তোমাদের একটা সমস্যা, মাধ্যমিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরে যে তোমরা পরীক্ষা দিচ্ছ তোমরা কত নম্বরে পাশ করবে বা গ্রেস নম্বর কি দেওয়া হয় বা গ্রেস নম্বর দিয়ে কি পাশ করিয়ে দেওয়া হয়, তো আজকে ডিটেলসে আলোচনা করবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা সম্পূর্ণ বুঝবে। দেখো তো অনেকেই পরীক্ষা দেওয়া এখনো শেষ হয়ে গেছে, অর্থাৎ তোমরা পরীক্ষা দিয়ে দিছো। এবার তোমাদের সমস্যা দাঁড়াচ্ছে যে আমরা কিভাবে পাশ করব। দেখো তোমাদের কিন্তু পাশ করতে গেলে তোমাদের কত লাগবে, মিনিমাম তোমাদের কিন্তু পঁচিশ লাগবেই, ঠিক আছে। কত লাগবে? পঁচিশ। এবার কিভাবে পঁচিশ লাগবে, তোমাদের কিন্তু প্রজেক্ট যে আছে এখানে দশ, আর তোমাদের সরি এখানে স্কুল থেকে যে প্রজেক্ট দেওয়া হয় সেখানে দশ তুলতে মানে দশ দেওয়া হয়, অর্থাৎ দশের মধ্যে পরীক্ষা হয়, আর অর্থাৎ তোমাদের লিখিত হয় নব্বইয়ের মধ্যে। এবার নব্বইয়ের মধ্যে তোমাদের মিনিমাম এখানে পনেরো তুলতে হবে, ঠিক আছে। অর্থাৎ এই দুইটা নম্বর যোগ করে তোমাদের কিন্তু পঁচিশ টাইম, ঠিক আছে। এবার কোনো কোনো স্কুলে দশে দশ দেয়, আবার কোনো কোনো স্কুলে কত দেয়, মিনিমাম তোমাদের এখানে আট, অর্থাৎ তারপরে নয়ও দিতে পারে, ঠিক আছে। এবার ধরে নাও বেশ কিছু স্কুলে, ঠিক আছে, আমি দেখি, হ্যাঁ, তো মিনিমাম দশে দশ দেওয়া হয়। তাহলে এবার যদি দশে দশ দেয় তাহলে তোমাদের নব্বইয়ের মধ্যে কত লাগবে, পনেরো লাগবে। কোনো কারণে দুইটা বা তিনটা সাবজেক্টে পনেরো তুলতে পারো নাই, বোঝার চেষ্টা করো, ঠিক আছে। কোনো কারণে দুইটা বা তিনটা সাবজেক্টে পনেরো তুলতে পারো নাই, এবার তোমাদের সমস্যা দাঁড়াচ্ছে স্যার আমরা কি পাস করবো? হ্যাঁ, তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। কীভাবে পাস করবে সেটা দেখাচ্ছি। তোমাদের কিন্তু প্রতি বছরে প্রতি বছরে তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাস করে দেওয়া হয়, ঠিক আছে। এবার গ্রেস নম্বরটা কি সে নিয়ে আলোচনা করতেছি। গ্রেস নম্বর হচ্ছে তোমাদের কি, প্রতি বছরই তোমাদের কিন্তু মিনিমাম দুই থেকে তিন নম্বর এক্সট্রা দেওয়া হয়। তো এবার কিভাবে তোমাদের এই নম্বরটা দেওয়া হয় বা তোমরা কি পাবে? দেখো, এবার ধরে নাও মিনিমাম ধরে নাও তোমাদের সাতটা সাবজেক্ট, কয়টা সাবজেক্ট? সাতটা সাবজেক্ট। সাতটা সাবজেক্টে তো মিনিমাম সবগুলোতে তো পঁচিশ পাবে না, না তো কোনোটাতে তিরিশ পাইছো, কোনোটাতে হয়তো তোমরা পঁয়ত্রিশ পেয়েছো। এবার কোনো কারণে দুইটা সাবজেক্টেই তোমরা কত পাইছো? তেইশ পাইছো বা বাইশ পাইছো বা কোনো কারণে চব্বিশও পেয়ে গেছো, ঠিক আছে। এবার ধরে নাও এখানে তোমরা চব্বিশ পাইছো, ঠিক আছে, কোনো একটা সাবজেক্টে, সেখানে তোমাদের পাস করতে আরও লাগে এক নম্বর, ঠিক আছে। কত নম্বর লাগে? এক নম্বর। এবার এখানে তোমাদের এখানে এক্সট্রা এক নম্বর দেওয়া হয়। এবার দেখবে, দেখো এক নম্বরের জন্য কেন সারা বছরের জন্য একটা সাবজেক্ট তোমাদের ব্যাক পড়বে, অর্থাৎ এখানে মিনিমাম দুই, অর্থাৎ এখানে বাইশ যদি পাসো এখানে তিন নম্বর, তোমাদের কিন্তু এই নম্বরগুলো গ্রেস দিয়ে তোমাদের পাস করে দেওয়া হয়। এখানে কত লাগবে? দুই লাগবে। তো এইভাবে তোমাদের এবার প্রতিটা সাবজেক্টে যদি খারাপ হয় তবে কিন্তু নম্বর দেওয়া উচিত নয়। ধরে নাও এবার তোমরা এখানে পঁচিশের মধ্যে কত তুলছো, আচ্ছা এগুলো মুছে দিয়ে আগে। ধরে নাও প্রতিটা সাবজেক্টে, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টে তোমরা পঁচিশের মধ্যে মাত্র কত তুলছো, এবার দশ পাইছো বা নয় পাইছো বা ধরে নাও পনেরো পাইছো। এবার কিন্তু সম্ভব নয় এখানে তোমাদের পনেরোর মধ্যে আবার দশ নম্বর অ্যাড করা কোনো পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। সেক্ষেত্রে দুই বা তিন নম্বর যদি থাকে অবশ্যই তোমরা পাস করবে, মিনিমাম দুই থেকে তিন নম্বর যদিও লাগে। তো আমি তোমাদের কথা দিচ্ছি, যাদের এরকম পরীক্ষা হয়েছে, ঠিক আছে, হয়তো দুই বা তিন নম্বর কম পাইছো, তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। প্রতি বছর গ্রেস নম্বর দিয়ে পাস করিয়ে দেওয়া হয়। এবার এখানে তোমাদের মিনিমাম মিনিমাম কিন্তু দুই থেকে তিন, ঠিক আছে। এবার ধরে নাও এবার পঁচিশের মধ্যে যদি দশ পাইছো, আবার পনেরো নম্বর এক্সট্রা দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। আশা করি বুঝাতে পারলাম গ্রেস নম্বর কাকে বলে। এবার তার সাথে আমি প্রতিনিয়ত মাধ্যমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে আপডেট দিয়ে থাকবো, অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। এবং যারা যারা এখনো প্রজেক্টের নাম্বার, তোমরা প্রজেক্ট যে একটা দশ নম্বর দেওয়া স্কুল থেকে যারা যারা প্রজেক্ট জমা দেওনি, অবশ্যই তোমরা স্কুলে যোগাযোগ করো এবং স্কুলে যদি যোগাযোগ করো সেই প্রজেক্ট নম্বরটা যদি দেয় তবে তোমাদের কিন্তু দশ নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। যারা যারা এখনো দেও নাই, প্রজেক্ট না দিলে কিন্তু তোমাদের কিন্তু মিনিমাম পঁচিশে লাগবে, নব্বইয়ের মধ্যে পঁচিশে লাগবে, ঠিক আছে। সেক্ষেত্রে যদি প্রজেক্ট দাও মিনিমাম এখানে নয় নম্বর তো পাবে, ঠিক আছে। এবার এদিকে কত লাগবে? ষোলো লাগবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝিয়ে দিতে পারলাম। আর তোমরা যারা যারা পাস করবে, তোমরা কবে মোবাইল ফোনে টাকা পাবে সেক্ষেত্রে আমি তাড়াতাড়ি আপডেট নিয়ে আসবো, সেরকম আপডেট পেলে নিয়ে আসবো। তো অবশ্যই আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর পরবর্তী আমি খুব তাড়াতাড়ি আরও আপডেট দিয়ে থাকবো। অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো। এবার যদি তোমাদের কোনো সমস্যা থাকে কোনো একটা সাবজেক্টেই, ধরুন অঙ্ক, ভৌতবিজ্ঞান, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করতে পারো যে স্যার আমরা কি করবো, সে নিয়ে আমি পরবর্তী ভিডিও আপলোড করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর অবশ্যই বলো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক করো, আর তোমাদের এই ভিডিওটা তো অবশ্যই বলো এই ভিডিওটা প্রত্যেককে তোমাদের শেয়ার করে জানাই দাও। টাটা।